Hello friends, welcome to my new blog. আজকে আমরা আর্ট অফ লিভিংয়ের পক্ষ থেকে সবাই মিলে চললাম একটি অনাথ আশ্রমে বাচ্চাদের কাছে। তো সামনেই 13 তারিখে আমাদের গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজির জন্মদিন রয়েছে, আর তার জন্য আমরা যে সংকল্প করেছিলাম আজকের দিন থেকেই সেটার শুরু। আমাদের মোহাম্মদ বাজারের আর্ট অফ লিভিং সংস্থার যে কজনই সদস্য বা সদস্যা রয়েছেন তাদের সকলের সহযোগিতায় আজকে আমরা পৌঁছাতে পারছি এই অনাথ আশ্রমে বাচ্চাদের কাছে। তাদের মুখে যদি একটু হলেও হাসি ফোটাতে পারি, সেটুকুই আমাদের সবথেকে বড় পাওনা। তো আমরা সোৎসাল ডেউচা পথ হয়ে গনপুর ঢোকার আগেই বাঁ হাতে যে গলিটা পড়ছে শিবপাহাড়ি যাওয়ার পথে, সেই রাস্তা দিয়ে আমরা সোজা চলে এসেছি। আর এই যে নীল রঙের জলের ট্যাঙ্কিটা দেখলেন, তার পাশেই এই যে মোরামের রাস্তা, সেই রাস্তা ধরে চলে এসেছি কার্মু ধার্মু অনাথ আশ্রমে। এখানে এসেই আমরা আমাদের সমস্ত জিনিসপত্র যেগুলো ওনাদের হাতে তুলে দেবো বলে মনে করেছি, সেই সমস্ত জিনিসপত্র এখানে রেখেছি। এরপর আমাদেরকে ওনারা বসতে চেয়ার দিলেন, আর বসতে দেওয়ার পর দেখো বাচ্চারা কেমন এসে এসে আমাদেরকে welcome করছে। তো এই জিনিসটা আমার ভীষণই ভালো লাগলো। প্রত্যেকটা বাচ্চাকে আমরা আশীর্বাদ করলাম। এরপর বাচ্চাদের সাথে একটু আলাপচারিতা করার চেষ্টা চলছে, সবার নাম জানা হচ্ছে। আর এরপর ওদের যে গুরুজি তার সাথেও আমরা কথা বলবো।
পরপর বলে যাও। বাহ, খুব ভালো কথা। আচ্ছা, এখানে তোমাদের যে যিনি আছেন তার নামটা একটু বলো, তা কে তোমাদের দেখাশোনা করে? আপনার একটু পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে শ্যাম কিস্কু।
হ্যাঁ,
আমি এইখানে বাচ্চাগুলাকে আমি দেখাশোনা করি।
কতগুলো বছর ধরে করছেন?
বাচ্চা আছে 35 জন, তাতে 12 জন মেয়ে আছে আর 23 জন ছেলে।
কত বছর ধরে করছেন দেখাশোনা?
এইখানে আমি করছি এখন মোটামুটি বছর সাতেক হচ্ছে, 7 বছর থেকে।
7 বছর থেকে। বিভিন্ন জায়গায় ছেলে মেয়েরা আসে তো?
হ্যাঁ, বিভিন্ন জায়গার আছে।
আচ্ছা আচ্ছা, আমরা বলি আমরা কোথা থেকে এসেছি। আমরা একটা সংস্থা থেকে এসেছি, যেই সংস্থাটার নাম হচ্ছে the art of living, ঠিক আছে?
এখানে এসে বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে আমাদের প্রত্যেকের চোখে জল আসার মতো অবস্থা হয়েছিল। কারণ এই আমরা পৌঁছেছিলাম প্রায় 11টা 11:30টার দিকে। তো এত রোদ গরম, আর ওদের চারপাশটা পুরো খোলা, না আছে ওদের থাকার ভালো কোনো জায়গা, না আছে কোনো কিছু। মানে চলো তোমাদেরকে ঘুরে দেখাবো পুরোটাই, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আমরা খুবই যৎসামান্য জিনিস ওদের জন্য নিয়ে যেতে পেরেছিলাম, আর সেটুকু পেয়েই ওরা খুব খুশি হয়েছিল। কারণ আর্ট অফ লিভিং সংস্থা সবার দানে চলে। যারা সদস্য আছেন তারা প্রত্যেকেই কিছু না কিছু দান করেছেন, যার জন্য আমরা এখানে আসতে পেরেছি, আমরাও কিছু দান করেছি। তো যাই হোক, তোমরা হয়তো সবাই বলবে যে দানের কথা মানে প্রচার করছে, এটা আবার কেমন, যে এক হাতে দান করলে আর এক হাত জানতে পারবে না। কিন্তু না, আমার মনে হয় যে এদের কথা যদি আমি আজকে এই সমাজ মাধ্যমে তুলে না ধরি, তাহলে কেউই জানতে পারবে না এদের কথা। এরা এমন এক জায়গায় আছে, একদম লোকালয়ের থেকে অনেকটাই দূরে, অনেকেই হয়তো জানে না। কারণ আমরাও এলাম প্রায় 7 বছর পর। 7 বছর ধরে এই অনাথ আশ্রমের কার্যকলাপ চলছে, কিন্তু আমরা কিছুই জানতাম না। তো যখন আমরা জানতে পারলাম, তখন আমি চাই যে আমার মাধ্যমে আরও 10 জন কি আরও 100 জন জানুক এবং এদের কাছে পৌঁছাক, যাতে এদের একটা থাকার ব্যবস্থা সুন্দর হয়, যাতে এদের জীবনটা আরও একটু ভালো করে এরা কাটাতে পারে। তো যাই হোক, চলো, এই যে দেখো, এই রুমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেয়েদের থাকার জায়গা। মাথার উপরে টিনের চাল রয়েছে, টিন দেওয়া। তো একটাই পাখা চলছে। আর এই যে মেঝে দেখতে পাচ্ছ, মেঝে একদম ধুলো দেখতে পাচ্ছ কতটা অপরিষ্কার। হ্যাঁ, আর এটা হচ্ছে ছেলেদের থাকার জায়গা। তোমরা দেখো দুটো পাশাপাশি একই অবস্থা। তো এদের কোনো সেফটি নেই, মানে রোদে এদের কষ্ট হবে, বৃষ্টিতে কষ্ট হবে, ঝড় দিলে কষ্ট হবে, শীতে কষ্ট হবে, মানে সারা বছরই এরা প্রায় খুব কষ্ট করেই কাটায়। এই যে দেওয়াল দেখতে পাচ্ছ কতটা, মানে দেখো এক মানে ঠেলা দিলে ঝড় এলে জানি না মানে সেরকম ঝড় হলে কি হবে। তো আমার একটাই বলার কথা যে আরও অনেক বড় বড় লোকেরা রয়েছেন, তাদের চোখে যেন এই বাচ্চাদের কথা উঠে আসে। তারা যদি দেখতে পান, তারা যেন অবশ্যই সাহায্য করতে এগিয়ে আসেন। তো এনারা ব্লকে গিয়েছেন, ডিএম অফিসে গিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তো আমরা যদি সবাই একযোগে একটু চেষ্টা করি, এদের পাশে দাঁড়াই, তাহলে এদের জীবনগুলো আরও সুন্দর হতে পারে। তো চলো, আমরা আশা রাখি সবাই এগিয়ে আসবো, আমরা ওদের পাশে দাঁড়াবো। আর এই ভিডিওটা সবাই অনেক অনেক শেয়ার করবে, অনেক বেশি শেয়ার করবে, যাতে এদের কথা সবার কাছে ছড়িয়ে পড়ে, সবাই যেন এদের কথা জানতে পারে আর সবাই যেন এদের পাশে এসে দাঁড়ায়। প্রথম এদের দরকার হচ্ছে একটা ঘর, একটা মাথার ছাদ। তো আমরা সবাই একসাথে হলে আশা করি সব পারবো। জয় গুরুদেব।